হাই ফ্রেন্ডস, আমার ছোট্ট চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। চলে আসলাম নতুন ভিডিও নিয়ে, কাজের ভিডিও। তো মাঝে মাঝেই ভিডিও দিতে পারছি না, অ্যাকচুয়ালি শরীরটাও খুব একটা ভালো না। এত মন খারাপ লাগছে, এত খারাপ লাগছে কি বলবো যে আরজি করের ব্যাপারটা নিয়ে মানে শুধু টাইম পাচ্ছি না। ইচ্ছা আছে যে একটু মানে কি ভাষায় যে বলবো সবাইকে, আমার ভাষা নেই বলার। যাই হোক, আজকে কাজের ভিডিও নিয়ে আসলাম। এই দেখো পেঁয়াজ কেটে নিলাম, তারপর চলে গেলাম রুটি করতে, সেটাই তোমাদের কাছে দেখাচ্ছি। তো এটাই আমি বলবো, প্লিজ প্লিজ যারা বাড়িতে আছো সবাই একটু সবাই একটু রাস্তায় নামো, প্রতিবাদ জানাও। আমিও চেষ্টা করছি অনেকভাবে অনেকভাবে যে বেরোনোর, অবশ্যই বেরোবো চেষ্টা, কারণ আমাদের এখান থেকে বেরোনোর কথা ছিল, বাট কোনো কারণে বৃষ্টির কারণে সেটা মানে তারিখটা চেঞ্জ হয়ে গেছে। এবার হচ্ছে এবার অনেকে চায় না, আমি যদি দুই একজনকে পাই তাহলে যেতে পারি, একা একা যেতে পারি না। যে যদি কাউকে বলি না রাতে বেরোবো না, এই না, অনেকের অনেক সমস্যা থাকে। এবার আমি একা তো বেরোতে পারি না, বাড়িতে কেউ নেই, একা থাকি, তারপরে এই কারণে বেরোতে পারছি না। তো যাই হোক, যারা যারা প্লিজ যাদের যাদের অসুবিধা হচ্ছে না সবাই যাও, কারণ এই ঘটনাটা সত্যি আমাদের প্রত্যেকটা নারী জাতির নারী জাতির মানে একটা লড়াই, প্রত্যেকটা নারীর লড়াই, প্রত্যেকটা মহিলার, প্রত্যেকটা কি ভাষায় বলবো যে মৌমিতা দিদিভাইয়ের সাথে যা হয়েছে আমি জাস্ট মানে শুনলেও যেন চোখ থেকে জল চলে আসছে, দেখলেই অলরেডি দু তিনবার আমার কান্না করে ফেলেছি আমি, দেখে জাস্ট সহ্য করতে পারছি না আর যে কিভাবে পারে, কিভাবে মানুষ, তারপর বান্ধবীরা, যে বান্ধবীরা ছিল তারা কি মানুষ, কিভাবে পারলো, ভগবান তুমি বিচার করো, বিচার করো। যাই হোক, ভগবান তো আছে, সে তার বিচার, কিন্তু তার আগে বিচার হবে, তো যেন সঠিক বিচার হয় সেটারই প্রার্থনা করি ভগবানের কাছে, যেন বাস্তবে যারা দোষী তাদের যেন তাদের যেন কঠোর থেকে কঠোরতম সাজা হয়, কঠোর থেকে কঠোরতম সাজা হয়। আমার আমি ভয়েসটা দিচ্ছি, শরীরটা ভালো না, মানে এতটাই খারাপ লাগছে যে এই যখনই মৌমিতা দিদিভাইয়ের কথা বলছি বা কিছু, মনের ভেতরটা যেন খা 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 করে। তো আমার তো সময়ের খুব অভাব, সবাই জানো, আমি চেষ্টা করলেও বেরোতে পারছি না, আর যদিও বা যখন সময় পাচ্ছি তখন কাউকে পাচ্ছি না, যেহেতু অনেক দূর থেকে দূর থেকে বেরোচ্ছে। আমার কাছাকাছি এক আমার কাছাকাছি আমি যেখানে থাকি এখান থেকে ধরো এক কিলোমিটারের মধ্যে এখন পর্যন্ত কেউ বার হয়নি, যেই কারণে আমি বের হতে পারছি না। তারপর যাই হোক, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আমার জীবনের কাহিনী তো সবাই জানো, নতুন করে আর কিছু বলার নেই। এইভাবেই আমার রোজের জীবনযাপন চলে যাচ্ছে, লড়াই করে যাচ্ছি। মাঝে মাঝে সত্যি এত কষ্ট হয়, একা একা কাঁদি, কি জীবনটা কি কি পেলাম জীবনে, কিছুই না।
এই সারাদিন লোকের বাড়ি গাধার মতো খাটি, বাড়ি এসে বাড়ির কাজ, আর ভালো লাগে না। দু এক সময় মনটা খুব খারাপ লাগে। তো যাই হোক, কারা কারা এই টেংরি খেতে ভালোবাসো প্লিজ কমেন্ট করো। আজকে হোটেল থেকে ভাত এনেছিলাম, চিকেনটা আর আনিনি, তার জন্য এই টেংরি আমি খুব খেতে ভালোবাসি, খুব টেস্টি বানায়। এটা আমাদের দোকানে কিনতে পাওয়া যায়, পাশে একটা দোকানে, সেখান থেকেই এনেছিলাম। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, প্রার্থনা করি। আর অবশ্যই মৌমিতা দিদিভাইয়ের বিচার চাই, বিচার চাই, একশো বার একশো হাজার বার বলবো বিচার চাই, বিচার চাই। যেভাবে সবাই মাঠে নেমেছে, সত্যি আমাদের আজকে প্রত্যেকের প্রত্যেকের পাশে গিয়ে দাঁড়ানো দরকার, তবে যদি একটা ন্যায় বিচার পায়। এরকম আগে অনেক ঘটনা ঘটে গেছে, কিন্তু এই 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 অন্যায়ের যেন বিচার হয়, সঠিক অপরাধীদের যেন শাস্তি হয়, এটাই আমি এটাই আমি মানে প্রার্থনা করি ভগবানের কাছে। আর এটা তখনই সম্ভব যখন আমরা প্রত্যেকে প্রত্যেকে একে অপরের হাতে হাত মিলিয়ে বা পাশে থেকে যুদ্ধতে নামবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এই পর্যন্ত।